দেখা যাচ্ছে নদীর স্রোত আসলে তা নয়, রূপ নিয়েছে ভারী বৃষ্টিপাতের কারণে পাহাড়ি অঞ্চলের ঢালু হওয়ায়। এতটা রূপ নেই যে বাড়িঘর সব ভেসে নিয়ে যায়। এরকম দুর্ঘটনার সচরাচর চোখে পড়ে না। ভাবার বিষয়, সবারই জানার ইচ্ছে থাকে কিভাবে, কেন, কারণ কি, মনে প্রশ্ন জাগে। যে জায়গাটিতে কিছুক্ষণ আগেও ছিল কোলাহল আর স্বাভাবিক জীবন, এক মুহূর্তেই তা ঢুকে গেল অজানা অন্ধকারের ছায়ায়। রাস্তার পাশে দাঁড়িয়েছিল একজন মানুষ। সবকিছু স্বাভাবিকই মনে হচ্ছিল। হঠাৎ দূর থেকে ছুটে এলো একটি গাড়ি। এক মুহূর্তের অসাবধানতা, তীব্র শব্দে থেমে গেল চারপাশ। স্বাভাবিক দৃশ্য ঢেকে গেল নীরবতায়। এমন দুর্ঘটনা বা রহস্যময় ঘটনা চোখে পড়ে না প্রতিদিন। যেখানে মানুষ ব্যস্ত থাকে নিজের কাজে, সবকিছু থাকে স্বাভাবিক, ঠিক তখনই ঘটে যায় অপ্রত্যাশিত কিছু। এক মুহূর্তের অসাবধানতা, এক সেকেন্ডের ভুল, আর বদলে যায় পুরো দৃশ্যপট। হয়তো আমরা ভাবতেও পারি না পরের মুহূর্তে কি অপেক্ষা করছে। উপরওয়ালা চাইলে এক মুহূর্তেই সবকিছু বদলে যেতে। উষ্ণ সমুদ্রের যখন বাতাসের চাপ হঠাৎ কমে যায়, তখন জন্ম নেয় ঘূর্ণিঝড়। ধীরে ধীরে বাতাস ঘুরতে শুরু করে আর শক্তি সঞ্চয় করতে থাকে। মানুষের নিত্যদিনের জীবন চলে খুব সাধারণভাবে। কেউ কাজে, কেউ স্বপ্নের পেছনে ছুটছে। কিন্তু এই স্বাভাবিকতার মাঝেই হঠাৎ ঘটে যায় দুর্ঘটনা, নেমে আসে ঝড়, বৃষ্টি বা প্রাকৃতিক দুর্যোগ। এক মুহূর্তেই বদলে যায় দৃশ্যপট আর মনে করিয়ে দেয় জীবন কতটা অনিশ্চিত। স্বাভাবিক জীবনই সবচেয়ে ভঙ্গুর। এক মুহূর্তেই সব বদলে যেতে পারে।
শহরের নিস্তবতা আর লোকের নিশ্চিন্তভাবে কাজ নিয়ে ব্যস্ত থাকা মানুষগুলো জানেও না আজকে তারা ঘর ছাড়া হবে। রাস্তার মাঝখানে ভূমিধ্বস। এই রাস্তা কয়েক মিনিট আগেও চলাচলের জন্য নিরাপদ ছিল, কিন্তু হঠাৎ রাস্তা ধসে যায় আর মুহূর্তের মধ্যে যান চলাচল বন্ধ হয়ে যায়, আটকে পড়ে অসংখ্য মানুষ। সমুদ্রের বুকে জমে থাকা বরফ ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে বাতাসে। যেখানে ছিল কঠিন নীরবতা, সেখানে আবার দেখা দিচ্ছে জল। প্রকৃতি কখনো থামে না, এক মুহূর্তেই বদলে যায় তার রূপ। বরফ মিলিয়ে যাচ্ছে, যেখানে মানুষ পশুকে আঘাত করে, সেখানে পশু মানুষকে আঘাত করছে। আর যেখানে পশু পাখি খাঁচায় বন্দি থাকে, সেখানে গাড়ি চালাচ্ছে। দেখুন বানরটিকে, কি আজব দৃশ্য! এখানে যা দেখা যাচ্ছে এটা কোনো নদী নয়, এটা কয়েক মিনিট আগেও ছিল বসতবাড়ি। হঠাৎ পাহাড়ি ঢল কিংবা অতিরিক্ত বৃষ্টির কারণে তীব্র গতির পানি মুহূর্তের মধ্যে ভাসিয়ে নিয়ে যায় ঘরবাড়ি, গাড়ি, এমনকি মানুষকেও। অনেক সময় মানুষ বুঝে ওঠার আগেই সব শেষ হয়ে যায়। নতুন নতুন অজানা তথ্য পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন।